আজকে কাজের ভুয়া নাই, যার ফলে আমাদের কি রান্না করে খাইতে হইতাছে। এটা হলো বেগুন, কি এটা কি হইছে, বেগুন ভাজি, বেগুন চপ বা বেগুন ভাজি আর কি। এটা কালা করে জ্বালায় লাগছে একদম, মহিলা কাম বেটারা করতে গেলে যা হয় আর কি। এটা হলো হলুদ মলুদ প্রথম মাখায় নিছি, সাইজগুলো বড় বড়ই আছে অবশ্য, হলুদ মাখায় নিছি। আর এই যে এখানে হইতাছে, তবে আমরা হইতাছে মোটামুটি, জইলা ফিরা যাই হোক হইতাছে। 3 পিসের বেশি দেওয়া যায় না, সাইজ একটু বড় বড়। এখন কি করা, এই ছাড়া তার কোনো উপায় নাই, কিছু তো খাইতে হইব। খালাই গেছে ছুটিতে, কাজের বুয়া গেছে ছুটিতে, এখন কি করা। ভাতও বসাই দিছি, ভাতও প্রায় হয়ে গেছে, ভাতও হইতে আছে, ভাত প্রায় হয়ে গেছে। তো এই খাবারগুলা খাইতে অনেক স্বাদ, এটা অনেকেই পছন্দ করে, অনেকে পায় না, অনেকে পছন্দ করে খাবার খাইতে চায় কিন্তু খাবার তো পায় না অনেকে। এই সাইজের বেগুন তো পাওয়াটা খুব কষ্ট। এই হলো আজকের অবস্থা। আজকে এগুলা দিয়ে খাওয়া হবে, আর কিছু করা গেল না, কারণ একটাই, কাজের ভুয়া নাই, কাজের বুয়া গেছে ছুটিতে।